আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা দল কতটা দেউলিয়া হইলে এইরকম স্লোগান দিতে পারে যে মোদিজি মোদিজি welcome welcome. এটা আপনারা একটু দেখাই। আচ্ছা, আমি এটা স্ক্রিনে দিতেছি, আপনারা ওই জায়গা থেকে দেখেন। বাংলাদেশ আওয়ামী লীগ অনেকে পছন্দ করে না, স্বাভাবিক থাকতেই পারে, অনেকে পছন্দ করে। এই দলটা কিন্তু বাংলাদেশ জন্মের সাথে সম্পর্কিত দল, মানে এই দলের সাথে বাংলাদেশের সম্পর্ক জড়িত। স্বাধীনতা যুদ্ধে এই দলের নেতৃত্বেই হয়েছিল। কিন্তু এই দল কতটা নির্বুদ্ধিতার প্রমাণ দিতেছে দেখেন, কতটা দেউলিয়া হয়েছে দেখেন। এখন তো মনে হইতেছে এই দলটা হচ্ছে ভারতের বিজেপির বাংলাদেশ শাখা, মানে এইরকম অবস্থা তৈরি হয়েছে। এখন মোদিজি মোদিজি বলতে হইতাছে, মোদিজির উপর নির্ভর করতে হইতাছে এই দলটাকে। মানে এই দলের ভবিষ্যৎ কি সেটা মোদিজি নির্ধারণ করবে। বাংলাদেশের রাজনীতি মোদি নির্ধারণ করবে শেখে। মানে বাংলাদেশের রাজনীতি কি বাংলাদেশের জনগণ যদি না চায় তাহলে মোদি কি আপনাদের ক্ষমতায় এনে বসাইতে পারবেন? মানে 5 তারিখে আপনাদের পতন টেকাইতে পারছে মোদিজি? আপনাদের এত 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 কিছুর পরও আপনাদের কোনো শিক্ষা হয় নাই, এখন আপনারা সেই মোদিজির উপর নির্ভর করতেছেন। এটা একটা লজ্জাজনক বিষয় বাংলাদেশের জন্য, এটা একটা লজ্জাজনক বিষয় বাংলাদেশের রাজনীতির জন্য, লজ্জাজনক বিষয়। আপনারা কোন মুখে এখন বাংলাদেশি পরিচয় দেন? মানে আপনাদের তো লজ্জা শরম কিছু থাকার কথা। আপনারা কোন কোন মুখে আর বাংলাদেশি পরিচয় দেন? আপনারা যে নেতা মানতেছেন মোদিজিকে, আপনারা বাংলাদেশে বিজেপির শাখা খুলতে চাইতেছেন, এটা কি বাংলাদেশের মানুষ মেনে নিবে? আপনাদের কি মনে হয় যে এটা বাংলাদেশের মানুষ মেনে নিবে? আর আপনারা মোদিজি মোদিজি বইলা বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবেন? এদেশের জনগণের সাথে প্রতারণা করে, এই দেশের জনগণকে না ভালোবাসে, এই দেশের জনগণের মনের ভাষা না বুঝে।